জুলাই বিপ্লব পরবর্তী বাংলাদেশকে এগিয়ে নিতে আমেরিকা ও বাংলাদেশের যৌথ সহযোগিতা প্রয়োজন বলে মনে করছেন আমেরিকার রাজনীতিবিদ ও মানবাধিকার কর্মীরা। মঙ্গলবার সকালে ওয়াশিংটন ডিসির ক্যাপিটল হিলে ন্যায় বিচার, সংস্কার ও গণতন্ত্রের পথে যাত্রা আজকের বাংলাদেশ শীর্ষক এক আলোচনায় অংশ নিয়ে তারা কথা বলেন। তিনটি সংগঠনের যৌথ এই আয়োজনে অংশ নেন আমেরিকা ও বাংলাদেশের গবেষক, মানবাধিকার কর্মী, সাংবাদিক এবং কূটনীতিকরা।
গেল বছরের ৫ অগাস্ট আন্দোলনের মুখে আওয়ামী লীগ সরকারের পতনের পর ৮ অগাস্ট দায়িত্ব নেয় প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূসের নেতৃত্বাধীন অন্তর্বর্তীকালীন সরকার। এই সরকারের বর্ষপূর্তি এবং অভ্যুত্থান পরবর্তী বাংলাদেশের অগ্রযাত্রা সম্পর্কে আমেরিকান রাজনীতিবিদ, মানবাধিকার সংগঠন এবং নীতি নির্ধারকদের অবহিত করতে মঙ্গলবার ওয়াশিংটন ডিসির ক্যাপিটাল ভিজিটর সেন্টারে এই আলোচনা অনুষ্ঠানের আয়োজন করা হয়।
Following the regime change in August 2024,
Bangladesh America Alliance, Bangladesh Research Analysis Information Network BRAIN এবং রাইট টু ফ্রিডম নামে তিনটি সংগঠন এই আলোচনার আয়োজন করে। পুরো আয়োজনে সহায়তা করেন টেক্সাসের কংগ্রেসম্যান লয়েড ডগেটের কার্যালয়। আলোচনায় অংশ নেন আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন গবেষক, মানবাধিকার কর্মী, সাংবাদিক এবং কূটনীতিকরা।
The interim government has taken a number of important steps to advance accountability, including the establishment of the Commission on Enforced Disappearances, which has received over 1,800 complaints. As the Working Group on Enforced Disappearances that recently visited Bangladesh stated in a recent report, victims are still fearful about reporting cases, including because perpetrators are still in security forces. There's issues of security forces cooperating with investigations. And there's very few reforms to the security sector, if any, that have taken place so far.
Informational session করা হয়েছে। এখানে মূলত পার্টিসিপেন্ট হলো কংগ্রেসম্যান এবং ফর্মার বাংলাদেশি অ্যাম্বাসেডার, কংগ্রেসম্যান, সেনেটরদের স্টাফার। তারা এখানে এসেছে বাংলাদেশ সম্পর্কে, বাংলাদেশের যে জুলাই অভ্যুত্থান হয়ে গেল তার প্রত্যাশা এবং ভবিষ্যতে বাংলাদেশ কিভাবে এগিয়ে যাবে এটার ব্যাপারে আলোচনা করতে। শুরুতেই কংগ্রেসম্যান ডগেট, অস্টিন টেক্সাসের যিনি রিপ্রেজেন্টেটিভ, তিনি বক্তব্য রেখেছেন, শুভেচ্ছা বক্তব্য রেখেছেন এবং ম্যাসাচুসেটসের জিম ম্যাকগভর্ন কংগ্রেসম্যান তিনি বক্তব্য রেখেছেন এবং তারা তাদের সে সময়কার গত বছরের জুলাই আন্দোলনে যে তারা live টুইট করছিলেন বাংলাদেশের আন্দোলনের ব্যাপারে, সেই স্মৃতি রোমন্থন করলেন এবং তারা বাংলাদেশের জন্য ভবিষ্যতের জন্য উত্তরোত্তর শুভকামনা করছেন।
নেক্সট ফিউ মান্থে যদি আমরা ফেয়ার এবং গুড ইলেকশন যদি হয় বাংলাদেশে, তাহলে মনে করেন একটা ডেমোক্রেটিক গভর্নমেন্ট আসে, তাহলে বাংলাদেশের Not only আপনার রাজনৈতিক, Bangladesh এর যে আপনার অর্থনৈতিক এবং সামাজিক যে একটা পট পরিবর্তন আসবে, রিফর্ম আসবে, এটার জন্য আমরা সবাই একসাথে কাজ করতে হবে।
এই আয়োজনের মধ্য দিয়ে আমেরিকার সরকার, কংগ্রেস এবং নীতি নির্ধারকদের সামনে দক্ষিণ এশিয়ার ভূ রাজনৈতিক প্রেক্ষাপটে Bangladesh এর বর্তমান অবস্থা তুলে ধরা সম্ভব হয়েছে বলে জানান আয়োজকরা।
Our goal has been to both commemorate the 1 year July anniversary, at the same time recognize the challenges that remain, the accomplishments that have been made, what are the different processes we still need to pay attention to. My hope is that there is continued support of Bangladesh, increasing bilateral ties with Bangladesh and the U.S.
Sheikh হাসিনার 15 ইয়ার্স রেজিমের পর আমরা চাই যে কংগ্রেসে মানুষ জানুক যে নতুন Bangladesh, Bangladesh 2.0 এর সাথে কেমনে রিলেশনশিপ বিল্ড করতে হবে। To start with that, you need to understand the facts, what exactly happened last July and what's been happening in Bangladesh since then. What is the current political situation, economic situation, and human rights situation.
অংশগ্রহণকারীরাও মনে করছেন, বর্তমান পরিবর্তিত রাজনৈতিক প্রেক্ষাপটে এই ধরনের আয়োজনের মাধ্যমে বিশ্ব দরবারে Bangladesh এর ন্যায় বিচার, সংস্কার এবং গণতান্ত্রিক প্রক্রিয়াগুলো তুলে ধরা সম্ভব।
আমাদের ঐতিহাসিক বিজয় সেই অগস্টের 5 তারিখে হয়েছে। আমরা মনে করি যে Bangladesh অবশ্যই তার গন্তব্যে পৌঁছে যাবে। Bangladesh এ আর কখনো স্বৈরাচার ব্যবস্থা কায়েম হবে না এবং জনগণ তার ভোটাধিকার প্রয়োগ করতে পারবে।
Bangladesh এর all those corrupt officials and leaders who are hiding in foreign country, we need to bring them back to Bangladesh for justice, and all the stolen wealth to bring to Bangladesh, those are belong to Bangladeshi civilians.
আলোচনায় Bangladesh এর বর্তমান রাজনৈতিক বাস্তবতা, আইনি সংস্কার এবং আমেরিকা Bangladesh এর দ্বিপাক্ষিক সম্পর্কের ভবিষ্যতও গুরুত্ব পায়। Ihsan Jewel, TBN24, Washington DC.
Fundamental principles of stable democracy.
New York থেকে সম্প্রচারিত TBN24 television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।